ডেইলি, উইকলি, তারপর ইয়ারলি। এই তিন ভাগে এই তিন ভাগে একজন বান্দা বান্দির আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। প্রথম ভাগটি হলো দৈনন্দিন আমল। দৈনন্দিন আমলের মধ্যে সারা রাত্র একজন বান্দা বান্দি কি আমল করেছে, কি গুনাহ করেছে, কি নেকির কাজ করেছে, কি বদির কাজ করেছে। সকালবেলা একদল ফেরেশতা ফজরের সময় আসমান থেকে নাজিল হন। ফজরের সময় একদল ফেরেশতা আসমান থেকে নাজিল হয়ে একজন বান্দা বান্দির সারা রাত্রির আমল নামা আল্লাহর কাছে পেশ করেন। আবার ওই ফেরেশতা চলে গেলে দিনের বেলা আবারও আরেক দল ফেরেশতা, অর্থাৎ আসরের সময় তারা নাজিল হন। আসরের সময় নাজিল হয়ে ওই ফেরেশতারা বান্দা বান্দির সারা দিনের আমল নামা আল্লাহর কাছে পেশ করেন। সুবহানাল্লাহ। এই হলো দৈনন্দিন আমলের পর্যায়। এরপর সাপ্তাহিক আমল হলো সপ্তাহে দুইবার আল্লাহর কাছে বান্দা বান্দির আমল নামা পেশ করা হয়। সপ্তাহে কয়বার? দুইবার। হাদিস থেকে জানা যায় সপ্তাহের মধ্যে সোমবার আর বৃহস্পতিবার আল্লাহর কাছে বান্দা বান্দির আমল নামা পেশ করা হয়। এই দুইবারই আপনার আমার পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই দিনই রোজা রাখতেন। সুবহানাল্লাহ। প্রিয় নবীজি সোমবারে রোজা রাখতেন, আবার বৃহস্পতিবারে রোজা রাখতেন। সোমবারের রোজার ব্যাপারে মহানবীকে প্রশ্ন করা হলে মহানবী দুইটি কারণ বলতেন। তন্মধ্যে একটি হলো তিনি বলতেন উলিদতু ফিহি, অর্থাৎ এই দিনে আমি এই পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছি। আর দ্বিতীয় নম্বর কারণ হলো এই দিনে আল্লাহর কাছে সপ্তাহের আমলনামা পেশ করা হয়। সুবহানাল্লাহ। আবার বৃহস্পতিবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। তাহলে বোঝা গেল বান্দা বান্দির আমলনামা দৈনন্দিন যেমন পেশ করা হয়, তারপর সাপ্তাহিক দুই দিন তথা সোমবার আর বৃহস্পতিবার আল্লাহর কাছে পেশ করা হয়। এরপর বাৎসরিক পুরো এক বছর পুরো এক বছর একজন বান্দা বান্দি কি আমল করেছে, কি বদি করেছে, কি নেকি কাজ করেছে, এই সমস্ত কিছু আমল নামা এই শাবান মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাস আসলেই অত্যাধিক বেশি বেশি আল্লাহর গোলামি করতেন, দাসত্ব করতেন। এই বিষয়ে একজন সাহাবী, তিনার নাম ছিল হযরত উসামা ইবনে জায়েদ। উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মহানবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এই শাবান মাসে অত্যাধিক পরহেজগারি হন বা অত্যাধিক বন্দেগী কেন করেন এই শাবান মাসে?
ওসামা ইবনে জায়েদের প্রশ্নের উত্তরে মহানবী বললেন, ও ওসামা, শুনো শুনো, আমি এই শাবান মাসে দুইটি কারণে বেশি বেশি আল্লাহর গোলামি করি। তন্মধ্যে একটি কারণ হলো এই শাবান মাস দুইটি ফজিলতময় বরকতময় মাসের মধ্যে অবস্থিত। সুবহানাল্লাহ। শাবান মাসটি দুইটি ফজিলতময় মাসের মধ্যে অবস্থিত, অর্থাৎ শাবান মাসের আগে রয়েছে রজব মাস, যেই মাসকে আল্লাহ পাক সম্মানিত চার মাসের একটি মাস বলে ঘোষণা করেছেন। আর শাবান মাসের পরের মাস হলো রমজান মাস, যেই মাস হলো বারো মাসের মধ্যে সেরা মাস। এজন্য আমি এই শাবান মাস আসলে বেশি বেশি আল্লাহর গোলামি করি, দাসত্ব করি। তার কারণ হলো এই শাবান মাসটি বরকতময় দুইটি মাসের মধ্যে অবস্থিত। তার আগে রয়েছে রজব মাস, তারপরে রয়েছে শাবান মাস। আর দ্বিতীয় নম্বর কারণ হলো, আগে বললাম, দ্বিতীয় নম্বর কারণ হলো এই শাবান মাস আসলে আল্লাহর কাছে বান্দা বান্দির পুরো এক বছরের আমলনামা পেশ করা হয়। এজন্য এই দুইটি কারণে আমি মহানবী শাবান মাস আসলেই বেশি বেশি আল্লাহর গোলামি করি। সুবহানাল্লাহ। এই হলো শাবান মাসের ফজিলত। আমরা শাবান মাসের মধ্যে অবস্থানরত, আর কিন্তু বেশি দিন বাকি নাই।